আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া। ব্যবসা বাণিজ্যের মধ্যে লস লাভ হয়ে থাকে। আসলে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে দেখেন কি পরিমাণে একটা মানুষের লস হয়ে থাকে। এগুলো আন্দাজ করা এবং ইমাজিন করা আসলে সম্ভব নয়। দেখেন আজকে একটা ড্রাইভারের কারণে কতগুলো গ্লাস ভাঙছে, আমি একটু জাস্ট আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন এই যে এখানে কতগুলো গ্লাস ছিল, সবগুলা কিন্তু ভাঙে গেছে। ভাঙছে তো ভাঙছে, এটার পাশে কিন্তু বান্ডেল, এক একটা গ্লাসের দাম আপনার প্রায় 40 রিয়াল, 42 রিয়াল ওমানি রিয়ালে। আর আপনাদের দেখেন এগুলো হলো যে ব্রাউন কালার, আর এগুলো মোর গ্লাস। দেখেন কি অবস্থা, আসলে কি পরিমাণ যে লস হয়েছে এগুলা বলায় ভাষায় প্রকাশ করা যাবে না। দেখেন সবগুলা গ্লাস এভাবে কীভাবে স্ক্র্যাচ হয়ে আছে। তারপরে এখন সবচেয়ে বড় যে লসটা দেখায়, দেখেন এই যে বান্ডেল কটা, এখানে পুরো তিনটা বান্ডিল আছে, এখনও কিন্তু ওপেন করে নাই, কালকে মাত্র শিপমেন্টটা নামছে। এখানে আপনার একটা গাড়ি ছিল, গাড়ি পুরা গ্লাসগুলোর দেখেন কীভাবে পাউডার করছে। আসলে এগুলো পুলিশের মামলা তো, এই জন্য আসলে সরাইতেছে না, কেউ হাত দিতেছে না। জাস্ট আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন কি অবস্থা, কীভাবে পাউডার ভাঙছে। এরকম একটা বড় বড় গাড়ি আসলে প্রথমে সামনে নিয়েছিল, পরবর্তীতে যখন পিছনে দিছিল, পিছনে এই জায়গাটার সাথে লাগিয়ে পুরা গ্লাসগুলো এদিকে পড়ে গেছে। যখন এদিকে বান্ডুলগুলো পড়ে গেছিলো টানের সাথে সাথে, তখন পিছনে থাকা গ্লাসগুলো সবগুলো পাউডার হয়ে গেছে। দেখেন আসলে কতটা ধৈর্যশীল, কিন্তু তারপরেও যেই উনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছেন, এখানে কোনো মানুষজন ছিল না। দেখেন মানুষজন যদি থাকতো কি অবস্থা হইতো। সবগুলো গ্লাস কিন্তু পাউডার হয়ে গেছে। যেগুলো মেরুরের বান্ডল ছিল, এগুলা মেরুরের বান্ডেল, সবগুলো কিন্তু ভাঙে গেছে। দেখেন ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা, এখানে তিনটা বান্ডল নতুন, একবারে পুরো এখানে পাউডার হয়ে গেছে। এই যে ভিতরে দেখা যায় পাউডার, গ্লাসের পাউডার। এরকম
যদি আমাদের দেশ হইতো তাহলে কি অবস্থা হইতো দেখেন। না যেই অ্যাক্সিডেন্ট করছে তার সাথে একটু গরম হয়েছে, না যার সামান ভাঙছে সে একটু গরম হয়েছে, মানে।